নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে ছোট্ট আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, এঁচোড় বা কাঁঠাল। এটা চলতি ভাষায় কাঁঠাল বলে আর শুদ্ধ ভাষায় এঁচোড়। তো আমি আজকে এঁচোড়ের সবজি করব খুব সাধারণ একটা পদ্ধতিতে আর অল্প সময়ের মধ্যে। প্রথমে এটা রান্না করার জন্য দরকার হচ্ছে পেঁয়াজ, সাদা জিরে, অল্প একটু আদা, পরিমাণ মতন লঙ্কা, রসুন আর টমেটো, দুটোর মতন তেজপাতা নিয়েছি। আর লাস্টে ঘি ব্যবহার করবো আর একটুখানি গরম মশলা। যখন এই মশলাটা গ্রাইন্ড করব তখন এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। আমি এখানে কাঁঠালগুলো বা এঁচোড়টাকে মোটামুটি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। মাঝখানে যে ভুসোটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি, পুরো চোচাটা আর যেটা হচ্ছে কাঁঠালের কোয়া বা রোয়া বলে সেটাকেই নিয়েছি, আর বীজগুলোকে নিয়েছি। সম্পূর্ণ কাঁঠালটা দেওয়া হয়ে গেলে পরে এখন আমি এখানে ব্যবহার করবো হচ্ছে গ্রাইন্ড করা মশলাটা। পুরো মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে পরিমাণ মতো নুন আর হচ্ছে হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যদি পারেন দশ মিনিটের মতন মাখিয়ে বসিয়ে রাখবেন, খুব ভালো হবে। আমি এখানে বসানোর সময় পাইনি, আমি অল্প সময়ের মধ্যে রান্নাটা করেছিলাম, যেহেতু আমার তাড়া ছিল, কাজে যেতে হবে, সেই জন্য মেখে ঝুঁকে এইভাবে বসিয়ে দেবো। প্রথমে একটু হালকা হিট দেবো, তারপরে ফুল হিট দেবো, এভাবে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, যা দেওয়া হয়ে গেছে এতেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। এখন একটু ফুটে উঠেছে, তাই আরেকবার একটু নেড়ে চেড়ে দিলাম। যারা মা কিচেনে প্রথম ভিডিও দেখছেন তাদেরকে স্বাগতম জানাই, যারা আমার ভিডিও দৈনিক দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার এটাকে ঢেকে দেবো ফুল আঁচ দিয়ে। ফুল আঁচে ঢাকার পরে কিছুক্ষণ পরে উঠিয়ে দেখবো যে জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে আরও একবার দুবার ঢেকে দিতে হবে। যেহেতু এটা আঁচটা একদম খুব বেশি দেওয়া যাবে না, আটশো আটশো বা হাজারে দিয়েই রাখতে হবে। তো এইভাবেই এটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই গরম জল দেওয়া হবে। তো সেই প্রসেসটাও দেখাচ্ছি। এইভাবে কিছু করার মতন পাঁচ পাঁচ মিনিটের মতন ফ্রাই করে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। একদম কাঁঠাল বা সবজির গা থেকে যখন তেলটা একদম পুরোপুরি ছাড়তে শুরু করবে তখনই হচ্ছে গরম জলটা ঢেলে দিতে হবে। এখন চাইলে এটাও খাওয়া যেতে পারে বা এর সঙ্গে ঝোল না দিলেও চলবে, কিন্তু আমি যেহেতু যেহেতু এটা ভাতের সঙ্গে খাবো সেই জন্য আমি এটাকে ঝোল দেবো, একটু গ্রেভি রাখবো। মোটামুটি একদম খুব পাতলা ঝোল হবে না, একদম গ্রেভি গ্রেভি হবে, একদম পুরো কাঁঠাল আর ঝোল একদম মাখা মাখা থাকবে, এঁচোড়টা একদম মাখা মাখা থাকবে সেরকম। এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, আধা ঘন্টার একটা প্রসেস রয়েছে। আমি এখানে এক বাটি মতন গরম জল দিয়ে দিয়েছি, আগে গরম জলটা করে রেখেছিলাম। এবার টকবক করে ফুটে উঠবে, একটু জলটা শুকিয়ে যাবে, গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নিতে হবে।
আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে আরেকটা কথা বলতে চাই, এঁচোড় কাটার সময় নুন আর হচ্ছে তেল ব্যবহার করলে এঁচোড়ের যে আঠাটা সেটা হাতে লাগে না। আমি এখানে নুন ব্যবহার করেছিলাম, তেল ব্যবহার করিনি। আর জলের মধ্যেও একটু নুন দিয়ে দেবো, যে এঁচোড়টা যেই পাত্রে রাখবো সেখানে। একদম রান্না পুরো রেডি হয়ে গেছে এঁচোড়ের তরকারি। এখন আমি এক চামচের মতন ঘি দিয়ে দিলাম, আর একটুখানি দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো গরম মশলা। বাস রান্না। চাইলে রুটি, ভাত, পরোটা যেটার সঙ্গে চান সেটার সঙ্গে খেতে পারেন। এটা বাঙালি মানে হচ্ছে একটু কড়া সবজি, ঝাল নুন বেশি, সেটাই খেতে ভালোবাসে। একটু স্পাইসি হতে হবে, একটু তেল মশলা চকচক করতে হবে সবজিতে, তাহলেই মনে করবেন যে এটা বাঙালির রান্না। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ রইল সবার বন্ধুদের, যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই সব সময়ের জন্য। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ধন্যবাদ।